উইকেটে হার্দিক পান্ডিয়া যখন আসবেন তখন আর কোনো প্রশ্ন থাকে না তিনি আছেন অর্থাৎ দলের চাহিদা পূর্ণ হবে উইকেটে আসবেন প্রতিপক্ষ দেখবেন দলের চাহিদা বুঝবেন ব্যাস তারপর হার্দিক পান্ডিয়া সেটাই করবেন যেটা তিনি ভালো পারেন হার্দিক পান্ডিয়াকে সেভাবেই তৈরি করেছে ভারত হার্দিক পান্ডিয়া ইজ আ বেস্ট তিনি তাই বিরাট কোহলির সেঞ্চুরি হবে কিনা সেটা দেখবেন না দেখবেন না কে কি ভাবছেন কারণ বেস্ট হিসেবে যাকে গড়ে তোলা হয়েছে তার মধ্যে কি আর আবেগ অনুভূতি থাকে হার্দিক পান্ডিয়ার মধ্যেও সেটা নেই তাই তিনি অনন্য পঁয়তাল্লিশ রানের ইনিংস কখনো কখনো একটা সত্তর আশি রানের ইনিংসের থেকেও বড় হয়ে দাঁড়ায় দুবাইয়ের স্পেন বান্ধব উইকেটে তেমনই এক ইনিংস খেলেছে হার্দিক পান্ডিয়া ৪৫ বলে ৪৫ রানের ইনিংস দুটো ছক্কার সাথে চারটি চার ভারত নিউজিল্যান্ডের সামনেই দুইশো পঞ্চাশের লক্ষ্য দিয়েছে ত্রিশ রানে তিন উইকেট হারিয়ে যাওয়ার পরও যখন ভারত নিউজিল্যান্ডের সামনে দুইশো পঞ্চাশ রানের লক্ষ্য ছুড়ে দেয় তখন সেটা সম্ভব হয়েছে হার্দিক পান্ডিয়ার অদম্য মনোবলে ভারত তো এটাই চাই তার কাছে